হাই গাইস, তো দেখো এখন কটা বাজে, এখন 12টা বেজে গেছে। তো আমি মশারির ভেতরে ঢুকেও পড়লাম, এখনও শুইনি, এখন শোবো না, ফোনটা নিয়ে একটু ঘাটাঘাটি করব, তারপরে তো শোবো এই 12:30 নাগাদ দেখি। হ্যাঁ, এখন 12টা 5 বাজে, 12:30 কিংবা তারপরে শোবো। তো চলে এলাম তোমাদের সামনে, গুড নাইট জানাতে চলে এলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কী যে ঠান্ডা পড়েছে কি বলবো। আর সবার শরীর খারাপ হচ্ছে এখন। আমার দিদির প্রচণ্ড শরীর খারাপ, দিদির পুরো ফ্যামিলি মানে পুরো ফ্যামিলির শরীর খারাপ। তারপরে বোনেরও জ্বর আসছে, এখন বোনকে ফোন করলাম, বোনেরও জ্বর আসছে, জ্বর, গা হাত পা ব্যথা। ভয় লাগছে আমার আবার না হয় যেন, ঠাকুর ঠাকুর করে। যদিও আমি কদিন আগেই তো শরীর খারাপ থেকে উঠলাম, কিন্তু আবার যদি বিছানায় পড়ি, কারণ ওয়েদারটাই এরকম, প্রচণ্ড ঠান্ডা। এরপরেও বলছে যে আরও ঠান্ডা পড়বে, তখন যে কী হবে জানি না। পাটা এখনও ঠান্ডা কনকন করে, মানে কনকন করছে, পাটা যে কখন ঠান্ডা হবে জানি না। ওহ, কী যে ঠান্ডা লাগছে কি বলবো। তাহলে আর বেশি কথা বলবো না। এখন তো তোমরা অনেকে জানি ঘুমিয়েও পড়েছো, আর শীতের রাত, তাড়াতাড়ি শোয়াটাই ভালো, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে যায়। খানিক আগেই খেলাম, খেয়ে দিয়ে উঠতে উঠতে আমাদের প্রতিদিনই এরকম লেট হয়, কোনো কাজ থাকে না তাও লেট হয়ে যায়। তো তাহলে ওই দেখো মা আমার আলোটা কি পড়ছে বলো তো, কিসের আলো? এটা হচ্ছে ফোনের আলোটা পড়ছে। মাকে বললাম ফোনটা ধরতে, এই দেখো মা ফোনটা ধরে বসে আছে। তো এখন তাহলে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। Good night, tata. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে তো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে সকাল সকাল। তাহলে আসছি এখন।